Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাজারে না বসে রাস্তার পাশে বসে সবজি বিক্রি করছেন সবজি বিক্রেতারা, তা দেখে বেজায় চটলেন বিধায়ক। সবজি বিক্রেতাদের ধমক ও চমক দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। পুলিশ ডেকে ধরিয়েও দিলেন, হুঁশিয়ারি দিলেন কাল থেকে কোনো দোকান বসবে না। ব্যান্ডেল স্টেশন রোডে যারা সবজি বিক্রি করেন তাদের জন্যই রাস্তায় যানজট হচ্ছে, পরীক্ষার্থীরা যেতে পারছে না। চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার স্থানীয় দেবানন্দপুরের পঞ্চায়েতের প্রধান, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সদস্যদের নিয়ে বাজার অভিযানে বেরোন এদিন। ব্যান্ডেল স্টেশন রোড খুবই একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তায় দুপাশে সবজির দোকান লাগিয়ে রুটি রুজি চলে বহু মানুষের। বছরের পর বছর ধরে এভাবেই তারা ব্যবসা করেছেন, কিন্তু তাদের অনেকেই স্থানীয় বাসিন্দা নন, অন্যান্য জেলা থেকে আসেন। বিধায়ক তাদের নিয়ে রীতিমতো ধমকের সুরে বললেন, কাল থেকে দোকান লাগানো যাবে না, পঞ্চায়েতের আবেদন করতে হবে, তারপর বাজারের ভেতরে জায়গা করে দেওয়া হবে, রাস্তার পাশে কোনোভাবেই দোকান দেওয়া যাবে না। বিধায়ক যখন দোকানদারদের সঙ্গে কথা বলছিলেন তখন একজন ব্যবসায়ী বলেন, অনেকেই তো দোকান দিয়েছেন। বিধায়ক তার উপর রেগে যান, পুলিশ ডেকে ওকে তুল ধরিয়ে দেন। পুলিশ এসে ব্যবসায়ীর হাত ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন ব্যবসায়ী ভুল স্বীকার করলে বিধায়ক তাকে ছেড়ে দেন। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন যে রাস্তার ধারে বসে রাস্তাকে জ্যাম করা যাবে না, ব্যান্ডেল স্টেশন রোড একটা গুরুত্বপূর্ণ রাস্তা, আমরা চাই না কারো রুটি রুজি মারতে, পঞ্চায়েতে আবেদন করুক ব্যবসায়ীরা, আমরা বাজারের ভেতর বসার ব্যবস্থা করে দেবো। এদিন এই কথাই স্পষ্টভাবে জানালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
কাল থেকে বসবি না, আমি বলে দিলাম। কাল থেকে বসবি না বলে দিলাম। কাল থেকে বসবি না বলে দিলাম। রাস্তা কেন বসবি? কারণ বুঝতে পারছো না?
ওই লিখে দিয়েছে পিডাব্লিউ, যে নামে ওই দেখো, ওই পিডাব্লিউ লেখা আছে, ওই যে তোমার দেখেছো, ওইটা পিডাব্লিউ জায়গায়
এই পুলিশকে ডাকতো, এটাকে তোলা। তোকে বিধায়ক কারণ দেবে? এই এটাকে তোলো, এই
না না, তুমি এখানে দোকান করে রাখবে নাকি?
এটাকে তুলুন তো, এটাকে তুলুন, তুলুন, এটাকে নিয়ে যান, তুলুন, আমি কমপ্লেন দিচ্ছি, তুলুন এটাকে।
কে তোমার পিছনে দোষ?
এই
কে কার কথা দিলে মনে কথা বলছো তুমি? অন্যায় করছো কি?
ওটাকে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
প্রতিদিন বসো
তুলে নাও।
ঠিক আছে, নিয়ে যাবে।
তোর গুরুকে কোন বাবা বসিয়েছে এখানে তোকে? ওটাকে নিয়ে যান থানায়, থানায় নিয়ে যান, নিয়ে যান থানায়, নিয়ে যান।
আচ্ছা, এই কালকে
তোর বাড়ি কোথায়? হ্যাঁ, পারলে বাড়ি, পারলে বাড়ি।
কাল থেকে এখানে বসবি না, যাচ্ছেন চলো।
পিডাব্লিউ রাস্তার মধ্যে বসছিল, আমাদের এখানে আনা হচ্ছে, পয়সা দিয়ে বসানো হচ্ছে, এসব হচ্ছে।
বা পিচ রাস্তার ওপরে মাল রেখে সবজি রেখে কেনাবেচা করছেন,
কালকে আর কাল থেকে আসবেন না, আর এলে এই দোকানের ভেতরে বসবেন, বাইরে নয়।
তাদেরকে বারে বারে অনুরোধ করা হচ্ছে। সামনে যে ক্রেতা বন্ধুরা গাড়ি, সাইকেল, টোটো দোকান থেকে মালামাল কেনাবেচা করছেন, তাদেরকে বলুন যে রাস্তা থেকে ভিতরে ঢুকিয়ে
আপনি কোথেকে আছেন? হ্যাঁ, কেনার পত্র নাই? হ্যাঁ, পয়সা নেই, এমনি এমনি বসছেন কেন? মিথ্যা কথা বলছেন,
কেন মিথ্যা কথা বলছো?
বা
সত্যি কথা বলো।
মিথ্যা কথা কেন বলছেন?
যথাস্থানে গাড়ি পার্কিং করে তারা যেন পণ্য কেনাবেচা করে।
সবাই পয়সা নেয়, তুমি কেন সবাই নেয়, কেউ বাদ দেয় না।
বারে বারে অনুরোধ করা সত্ত্বেও
কেউ কারো দোকানের সামনে বসতে পয়সা ছাড়া
কাল থেকে বসবেন না এখানে, একদম বসবেন না।
আপনারা যারা বিক্রেতা তারা নজর রাখছেন না যে একটা পথচারী বা একটা স্টুডেন্ট যারা পরীক্ষা দিতে যাচ্ছে, যারা পরীক্ষার্থী, তাদের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা এই
ওর দোকানে বসুন, ভেতরে বসুন। কোথায়? কালকে কাল থেকে এখানে বসবেন না,
উঠে কথা উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে কথা বলতে হয়।
বিষয়গুলোর উপর লক্ষ্য রাখুন।
কাল থেকে এখানে বসবেন একদম।
জরুরি ঘোষণা, সারা রাজ্য জুড়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন তিন দু হাজার পঁচিশ তারিখ হইতে শুরু হয়েছে।
কখনই নিতে বন্ধ নাই দোকানদার, দোকানের ভেতরে বসো। এই দোকান সব সিল করে দে, সব দোকান তালা মেরে দে।
ব্যবসায়ী বন্ধু, দোকান
এগুলো কার? এগুলো কার?
ওটা রেখেছে এখানে কত জায়গা পিছনে আছে, ওরা এইখানে
কার এগুলো? এই ওদিকে ঠেলে ফেল। মালগুলো কে রেখেছিল এখানে? ওটা তালা মেরে দেবো। আপনার দোকানের সামনে কেউ বসলে দোকানটা তালা মেরে দেবো।
আমি আমি বসে না তো ওইটা বাজার, বিয়ে বাড়ির বাজার করতে, বিয়ে বাড়ি।
এগুলো কোত্থেকে এলো? হ্যাঁ, আবার মিথ্যে কথা।
বিয়ে বাড়ি এটা বিয়ে বাড়ি বাজার, এটা বিয়ে বাড়ি বাজার
এই দেখুন বিয়ে বিয়ে না, ওটা ওদের আছে, ওই যে রেখেছে, ওইটাও রেখেছে। আমি বললে মানা করলে শোনে না।
আপনার দোকানের সামনে কেউ বসলে দোকান
আমার মাল নয়, ওই যে ওরা ওরা দোকানদার থেকে।
বা যথাস্থানে গাড়ি পার্কিং করে তারা যেন পণ্য কেনাবেচা করে।
কি বললাম শুনলেন? কালকে আপনি এই লোকগুলো বসালে আপনার দোকানটা বন্ধ হবে।
বারে বারে অনুরোধ করা সত্ত্বেও আপনারা যারা বিক্রেতা তারা নজর রাখছেন না যে একটা পথচারী বা একটা স্টুডেন্ট যারা পরীক্ষা দিতে যাচ্ছে, যারা পরীক্ষার্থী, তাদের কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, এখানে বসালে আপনি টাকা নেন তো, আপনি এদের থেকে টাকা নেন তো, আবার মিথ্যা কথা বলছেন।
আমি বারে বারে দেবানন্দপুর পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা এই বিষয়গুলোর উপর লক্ষ্য রাখুন।
চলো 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 সব,
জরুরি ঘোষণা, সারা রাজ্য জুড়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক হয়েছে।
এই সব উঠে দে। তুমি এখনো বসে আছো? এখনো
সমস্ত ব্যবসায়ী বন্ধু, দোকানদার, অটো চালক, টোটো চালক, ভ্যান, চার চাকা পিচ রাস্তার
বসো। আপনি কাল থেকে একত্র দেবেন না বলে কেউ বসবে না।
আপনি রাস্তায় বসানোর জন্য না গো, ঠিকই আছে তোমার জায়গা নাই।
উপর যারা কাঁচা আনা বা অন্য দোকানদার বসিয়ে সাধারণ মানুষ যাওয়ার সময় কোন রকম দেরি বা অসুবিধা না হয়।
আপনি আপনার সিঁড়িতে বসেন না।
প্রচারে দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত। বিক্রেতা বন্ধু, আপনারা আপনাদের সামনে।
ভারতবর্ষে কয়েক কোটি আছে, নরেন্দ্র মোদী বুঝবে, নরেন্দ্র মোদী বুঝবে। যারা গরিব তারা পঞ্চায়েতে অ্যাপ্লাই করুক, আমরা গরিবদের পক্ষে। পঞ্চায়েতে অ্যাপ্লাই করুক, আমরা তাদের বাজারে বসাবো। রাস্তায় বসতে হবে, জিটি রোডে বসিয়ে দিন না ওই গরিবগুলোকে। বহু লোকের তো বাড়ি নেই, জিটি রোড তো বড় রাস্তা, জিটি রোডের উপরে বাড়ি করে বসিয়ে দিন। এগুলো কথা নয়, সমাজ ব্যবস্থাটাকে রাখতে হবে। আমরা গরিবের পক্ষে, কিন্তু গরিবরা রাস্তায় কেন বসবে? গরিবরা রাস্তায় কেন বসবে? বাজারে বসুক, বাজারে বসার ব্যবস্থা করে দেবো। দিল্লি রোডে কিছু গরিবের বাড়ি করে দিন না। দিল্লি রোডে বহু মানুষ তো থাকার জায়গা নেই, দিল্লি রোড দখল করে বাড়ি করে দিন। এটা একটা কথা হলো নাকি?
আপনি তো হকার উচ্ছেদের বিরোধিতা করেছিলেন, বলেছিলেন গরিব মানুষরা যাবে কোথায়, এখন এই মানুষগুলো কোথায় যাবে?
বাজারে দেব, কাউকে তাড়াবো না, কাউকে তাড়াবো না। অ্যাপ্লাই করুক, প্রতিটা মানুষ বাজারে বসবে।
না শুনলে কি ব্যবস্থা হবে?
রাস্তায় ব্যবস্থা নেব, পুলিশি ব্যবস্থা নেব, আইনি ব্যবস্থা নেব, পঞ্চায়েত পঞ্চায়েত পঞ্চায়েতের হাতে যা ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করব।
আজকে তো দেখলাম একজনকে ধরিয়ে দিচ্ছিলেন।
কেউ অন্যায় করলে তার জন্য আইন আছে, সে ক্ষমা চেয়ে নিল, ছেড়ে দিলাম। আমি অবিবেচক নই, অমানবিক কাজ করি না। যে গরিবদের কথা বলছেন, আমি আপনাদের মাধ্যমে বলছি, পঞ্চায়েতে অ্যাপ্লাই করুক, আমরা বাজার কমিটির সাথে কথা বলে বাজারে বসাবো।
ঠিক।
চুঁচুড়া ব্লকের তত্ত্বাবধানে এবং দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমরা আজকে ক্লিনিং ডে, পরিচ্ছন্নতা দিবস হিসাবে আমরা উদযাপন করছি। যারা প্লাস্টিক ব্যবহার করে তাদেরকে কাগজের ঠোঙা দেয়া হয়েছে যে যাতে প্লাস্টিক নিয়ে তারা ব্যবসা না করে, কারণ এই প্লাস্টিকগুলো ড্রেনে যাচ্ছে। অনেক বোঝাবার পরেও মানুষ বুঝতে চাইছে না, সেটা বোঝানো হলো। এবং এই ব্যান্ডেল বাজার যেটা দেবানন্দপুরে বসে, এই বাজারটা এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এই ভেতরে একটা বাজার আছে, বাজার কমিটি আছে। বাজার কমিটির কাছে কেউ অ্যাপ্লাই করে বসবে না, এই রাস্তা জাম করে পুরো বাজারটা বসে। এবং এখানকার যারা স্থানীয় দোকানদার, যাদের দোকান আছে, তারা পার ডে একশো টাকা, পঞ্চাশ টাকা, যার যেমন রোজগার, ভাড়া দেয়, স্থানীয় লোক নাইনটি পার্সেন্ট নেই। কেউ গরিফা, কেউ নৈহাটি, কেউ নদিয়া, কেউ হাসনাবাদ, বসিরহাট লাইন থেকেও লোক এসে এখানে বসে এবং পুরো এলাকা গাড়ি যেতে পারে না। একটা ইমার্জেন্সি রুগী হসপিটালে যাবে, যেতে পারে না। মানুষের জরুরি পরিষেবা যেতে পারে না। স্কুল কলেজে বাচ্চারা যাবে, যেতে পারে না। আমরা আজকে প্রতিটা দোকানদারকে অনুরোধ করেছি, ভালোভাবে বলেছি, খারাপভাবে বলেছি, সবভাবেই বলেছি যে দয়া করে রাস্তা ক্লোজ করে বসবেন না। যাদের বসার দরকার তারা পঞ্চায়েতে অ্যাপ্লাই করুন। আমরা পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে বাজার কমিটিকে রিকোয়েস্ট করে বাজারে বসাবো, কিন্তু রাস্তা জাম করে বসা চলবে না। আমার পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল, পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, সভাপতি আছে, অন্য অন্য কর্মকর্তারাও আছে, আমার পঞ্চায়েতের সরকারি অফিসাররাও আছে, সেক্রেটারি আছে, এনএস আছে। আমি চাই মানুষের শুভবুদ্ধি হোক। আমরা যে চেষ্টা করছি যে একটা সুস্থ পরিবেশ ফিরে আসুক। বাংলার মুখ্যমন্ত্রী চান সবাই উপার্জন করুন, কিন্তু নিয়ম নীতি মেনে করুন, নিয়ম নীতি বিসর্জন দিয়ে করবেন না। আপনারা দেখছেন safe drive save life, Mamata Banerjee ঘোষণা করার পর অ্যাক্সিডেন্টের হার কত কমে গেছে। তা আমরা সব ব্যাপারেই চেষ্টা করছি।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.